এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচ, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। আজকে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের সকল শিক্ষার্থী, সর্বস্তরের শিক্ষার্থী কিন্তু আন্দোলনের ডাক দিয়েছে এবং এইটা তাদের চূড়ান্ত আন্দোলন। প্রায় আশি পার্সেন্ট শিক্ষার্থী তোমরা ভোট দিয়েছিলে এবং তোমরা চাচ্ছ যে তোমাদের পরীক্ষাটা দুই মাস পিছিয়ে দেওয়া হোক। এটা কিন্তু আশি পার্সেন্ট শিক্ষার্থী এই চাওয়াটাকে যুক্তিসম্মত বলে মনে করেছেন এবং আজকে কিন্তু তারা চূড়ান্ত আন্দোলনের ডাক দিয়েছেন। এবং দেশের বিভিন্ন বোর্ড থেকে, চট্টগ্রাম বোর্ড, রাজশাহী বোর্ড এবং বিভিন্ন যত বোর্ড রয়েছে সকল বোর্ড থেকে কিন্তু শিক্ষার্থীরা ঢাকা বোর্ডের উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং আশা করা যাচ্ছে আজকে আন্দোলনটা ভালো কিছু তাদের জন্য বয়ে আনবে, ঠিক আছে। এবং এত পরিমাণ শিক্ষার্থী যেহেতু চাচ্ছে যে তাদের পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হোক, ঢাকা শিক্ষা বোর্ডের উচিত তাদের এই চাওয়াটা অবশ্যই আরও একবার বিবেচনা করে দেখা উচিত এবং তাদের উপর যে এই অতিরিক্ত যে নিয়মগুলো চাপিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, যে গত বছর বা বিগত বছরে কিন্তু এত নিয়ম কানুন ছিল না, যেই নিয়ম কানুনগুলো এই পঁচিশ বছরের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এবং সেটা কিন্তু হঠাৎ করে চাপিয়ে দেওয়া হয়েছে, এই নিয়মগুলোও কিন্তু তাদের থেকে মুক্তি দেওয়া হোক এবং এই বিষয়টিও শিক্ষা বোর্ডের অবশ্যই বিবেচনা করে দেখা উচিত। এবং এই নিয়মগুলোর কারণেই কিন্তু অনেক শিক্ষার্থী হতাশ হয়ে পড়তেছে, লেখাপড়ায় মন দিতে পারতেছে না, ভয় পাচ্ছে, যার কারণে তার রেজাল্ট কিন্তু অটোমেটিকলি, সে যদি মেধাবী হয়ে থাকে অটোমেটিকলি কিন্তু তার যে ফলাফল সেটা কিন্তু খারাপ চলে আসবে, ঠিক আছে। সর্বপ্রথম আমাদের সবচেয়ে গুরুত্ব থাকবে হলো শিক্ষার্থীদের উপর, শিক্ষার্থীদের কিভাবে ভালো হবে সেই বিষয়টাই আমাদের সর্বপ্রথম লক্ষ্য করতে হবে। সো আজকে কিন্তু তারা আন্দোলনে ডাক দিচ্ছে, দেখা যাক কি হয়। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো এবং ভিডিওটি ভালো লাগলে সেই ভিডিওতে লাইক করে দাও। এবং আজকে ঢাকা বোর্ডে বারোটার দিকে সকল শিক্ষার্থী আন্দোলনে ডাক দিয়েছে। যারা পরীক্ষা সত্যি পেছাতে চাচ্ছ অবশ্যই আন্দোলনে যোগ দিতে পারো। সকলে একতা ছাড়া পরীক্ষা পেছানো সম্ভব হবে না। একটা বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবা যে তোমাদের মধ্যে কিন্তু একতার অভাব, ঠিক আছে, ঐক্যতা নেই তোমাদের মধ্যে। সকলে যদি মিলেমিশে এক একত্র হয়ে যদি তোমাদের দাবিগুলো তুলে ধরতে, তাহলে দেখা যাচ্ছে যে ইনশাল্লাহ শিক্ষা বোর্ড তোমাদের দাবিগুলো বুঝতো এবং তোমাদের দাবিগুলো মেনেও নিত, ঠিক আছে। তোমাদের মধ্যে একতার অভাব, এইটাই হচ্ছে মেন বিষয়। এখন যারা পরীক্ষা পেছাতে চাচ্ছ অবশ্যই তোমরা আন্দোলন যোগ দাও এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে তোমাদের দাবিগুলো শিক্ষা বোর্ডের কাছে তুলে ধরো। ওকে, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।